কোনো দেশে তো পাবে না দেশের জন্য, ভাষার জন্য এত বলিদান। আজ আমি বুক ফুলিয়ে বলতে পারি, বিজয় আমার অহংকার। প্রিয় সুধী, মহান স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ প্রাণের আত্মদানে পরাধীনতার লৌহ কঠিন শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা উড়েছে আমাদের এই বলল ভূমিতে। পৃথিবীর মানচিত্রে আমরা পেয়েছি এক অনবদ্য পরিচয়। স্বাধীনতার দীপ্ত স্লোগানে মুখরিত বিজয়ের এই মাসে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সেই সব অকুতোভয় বীর সেনানী ও সম্ভ্রমহারা মা বোনদের, যাদের আত্মত্যাগের সোপান বেয়ে অর্জিত হয়েছে এই মুক্তি, ও তরুণ তরুণীর, মজুর যুবার, কৃষাণ কৃষাণীর বিজয়, যার ফলশ্রুতিতে আমরা পেয়েছি একটি পতাকা, একটি গর্বিত জাতি, একটি মানচিত্র, যার ক্যানভাস অঙ্কিত হয়েছে একটি যুদ্ধ, নয়টি মাস, সাতজন বীরশ্রেষ্ঠ আর সদ্য ভূমিষ্ঠ শিশু বাংলাদেশ। বিজয়ের এই শুভ জন্মদিনে বিজয় যেন হয় চিরকাঙ্ক্ষিত ও সুন্দর। বিজয় হোক মুক্ত বিহঙ্গের মতো কাঙ্ক্ষিত ও চিরসবুজ। বিজয় আমার অহংকার, আমার ভালোবাসা। বিজয় নিয়ে বাঁচে যেন তরুণ যুবা চাষা। প্রিয় সুধী, আপনারা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ভ্রমণ, বিজ্ঞান ও গবেষণা বিষয়ক বিভিন্ন তথ্য উপাত্ত পেতে আমাদের এফএম টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এফএম টিভির ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। আজকের এই অনুষ্ঠানটি সার্বিক নির্দেশনা ও তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী ও নাট্যকার জনাব মোহাম্মদ রাজাভাই। এফএম টিভির পরিবারের পক্ষ থেকে বিজয়ের এই শুভক্ষণে আমি জানাই রক্তিম শুভেচ্ছা ও অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। প্রিয় সুধী, এফএম টিভির পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।